তালের পিঠে যে কত রকমের হয়, এত রকমের তালের পিঠের ভিড়ি, এই তালের পিঠিটা হচ্ছে সবার সেরা। আমার কাছে খাওয়া বেস্ট তালের পিঠে হচ্ছে এইটি। চলো আমি তোমাকে রেসিপিটা দেখিয়ে দিই খুব ঝটপট। প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিলাম হচ্ছে ঘি। এখানে এক চামচ মতন আমি ঘি নিছি। নেওয়ার পরে হালকা গরম হয়ে যাওয়ার পরে আমার তালটা আবার আমি ঘষি মাইজি ফ্রিজে রাখছিলাম। বড় একটা তাল নিয়ে এসেছিলো, অত তো একবারে খাওয়া যায় না, মানুষজন কম, এই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হুট করেই মাথায় আসলো আমি এটি বানি খাবো, মানে খাবো মানে খাবোই, এই জন্য এখনই বের করে নিছি। ওইটি মনে করো নর্মাল হওয়ারও সময় দিইনি। তো এখন ওইটি পুরাটাই আমি ওই টিফিন বাটিতে বের করি দিয়ে দিছি, ঠিক আছে। তো এখন এই যে দিয়ে দেওয়ার পরে দেখো কি সুন্দর করে গলি গেল, দিয়ে আর মানে মানে তিরিশ সেকেন্ডের মধ্যে সব গলি একদম পানি হয়ে গেছে, সরি ওই তালের গুলা হয়ে গেছে। যাই হোক, এখন দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে দেওয়ার পরে এটিকে একটুক্ষণ আমি এমন করি ওর ভিতরে যে হালকা পানি পানি মতো রস মতন ছিল সেটি মাইরে নিলাম, মানে একদম টাইনি নিলাম। তারপরে দেখো যখন এরকম টাইনি আসবে পানিটা, এর মধ্যে দিলাম কুড়ানো নারকেল। এখানে তোমাকে আমি একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, আমার নারকেলটা এখানে কুড়ানো ছিল না, হ্যাঁ আমি কি করলাম ওই বড় বড় করে কাটা ছিল ফ্রিজে, আমি ওইভাবে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এখন ব্লেন্ডারে একটু হচ্ছে গা ঘুরে নিছি, এত সুন্দর কুড়ানো নারকেলের মতন হয়ে গেছে। এটি কিন্তু তোমরা কাজে লাগাতে পারো, দেখতে পারো, খুব ভালো একটা জিনিস। তারপরে এটিকে খুব ভালো করে নাড়ি সাড়ি যখন একটুক্ষণ একদম কমি মতো আসবে, ওই নারিকেলটা নরম হয়ে যাবে, তখন আমি এক কাপ দিয়ে দিলাম এখানে ভৈরি এক কাপ দিয়ে দিছি মনে করো যে দুধ। এই দুধটা আগের থেকে আমার জাল করা ছিল, তারপরে এখন আমি আবার এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু ওই একবারে ওই বাজাতে নিয়ে আসা দুধ বা ওই গরুর দুধ একবারে সরাসরি দিয়ে দিও না, তাহলে কিন্তু দুধ দুধ কেন একটা খারাপ স্মেল আসতে পারে। তা আগের থেকে একটু জাল করে রেখে দিবা। তারপরে এখন যখন এরকম একটা বলক চলে আসবে, এরকম একটু ফুটিয়ে উঠবে, তখন দিয়ে দিলাম আমি সুজি। এখানে আমি হাফ কাপ মতন সুজি দিছি, হ্যাঁ পরিমাণ গুণ কিন্তু একটু মনে রেখো, হাফ কাপ সুজি দিছি, এক কাপ দুধ দিছি। আর যদি ভুল হয়েই যায় বা ব্যস্ত থাকো তাহলে এই দিয়ে শেয়ার দিয়ে রাখো, পরে তুমি যখন বানাবে একটু দেখে দেখে বানিয়ে নিও। একটা শেয়ারই তো দিয়ে রাখলে কি হয়, পরে তো তোমরাই উপকৃত হবা। তো যাই হোক, এখন এই যে যখন হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে, প্রথমে এই গুলাটাকে, এই তালের যে এই যে গুলা দিয়ে আমি বানিয়ে নিলাম, একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটাকে আমি সুন্দর করে একটুক্ষণ হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু হালকা হালকা গরম আছে, ঠিক আছে। তারপরে এখন হালকা করে একটু মাখিয়ে নেওয়ার পরে এই যে যে দেখছো আমি এই ময়দা মতন দিচ্ছি, এর ভিতরে একদম কম এক চিমটি মতো বেকিং পাউডার, সোডা না কিন্তু বেকিং পাউডার দিছি, আর এক টেবিল চামচ দিছি গুঁড়া দুধ, আর দিছি হচ্ছে দুই টেবিল চামচ ময়দা, ঠিক আছে। পরিমাণ গুণ মনে রাখবা, আর কি কি দিলাম সেটি মনে রাখবা। নিয়ে আমি সুন্দর করে একটা স্মুথ do তৈরি করে নিলাম। নেওয়ার পরে হাতে একটু তেল মাখিয়ে এ দেখো শেপ দিয়ে দিচ্ছি। এই যে যে আমি এই পিঠিটা বানিয়ে নিচ্ছি, এটি কিন্তু তোমরা একদম ছোট ছোট করে বানাতে পারো, ওই যে সুশি পিঠা যেরকম হয় ওই রকম, কোনো সমস্যা নেই। আমার অত সময় নেই, আর আমার এইভাবেই খাতে ভালো লাগে, এই জন্য আমি করে নিছি। এখন এর ভিতরে দিয়ে দিছি হাফ কাপ চিনি আর এক কাপ পানি, আর একটা দিছি ফ্লেভারের জন্য এলাচের ফল। দিয়ে সুন্দর করে এরকম এই যে একবার বলক তুলে নিছি, নিয়ে আমি সাইডে থুয়ে দিছি, ওইটি এখন একটুক্ষণ ঠান্ডা হোক। আর এখন দেখো কড়াইতে পরিমাণ মতন তেল দিছি, দিয়ে এখন এই যে যে আমি বানিয়ে নিলাম পিঠিগুন, এই পিঠিগুন দিলাম, দিয়ে একদম লো হিটে একটু সময় নিয়ে ভাজি নিচ্ছি। আমি ভিডিওতে খুব তাড়াহুড়া করে দেখিয়ে দিছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, তোমরা বেশি বিরক্ত না হয়ে যাও, ঠিক আছে।
এখন দেখো, এই আমার সব গুণ পিঠি ভাইজি নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রসের ভিতর দিয়ে দিচ্ছি। রসটা কিন্তু এখন কি হালকা গরম আছে, ঠিক আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। আর এই যে পিঠিটা দিলাম এটি কিন্তু একদম বিশাল গরম, এই অবস্থায় দিয়ে দিছি। দিয়ে এক ঘন্টা মতন অপেক্ষা করবা, তারপর খাই নিবা। এই যে কি স্বাদ, না করি খালি বুঝবা না। অবশ্যই একবার ট্রাই করবা, আর ট্রাই করলে আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।